ঈদের ছুটি তো শেষ, আর সেই ফিরে যেতে হবে রেগুলার রুটিনে। আর রেগুলার রুটিন মানে এই নিয়মিত রান্নাবাড়া, ঘর গোছানো, সাবাসারাকে দেখা, সব মিলিয়ে আর কি আগের রুটিনেই ফিরে যেতে হবে। আর এটাই আমাদের জীবনের নিয়ম। আসসালামু আলাইকুম, welcome to my another vlog. কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ঈদের ছুটি শেষ করে এই তো বাসায় চলে এসেছি। তো অনেক দিন একটা সুন্দর ভ্লগ শেয়ার করা হয় না আপনাদের সাথে। আসলে বাড়িতে গেলে সব মিলিয়ে দুই বাড়িতেই মানে ছুটি কাটিয়ে ঠিকঠাকভাবে বাচ্চাদের মেনটেন করে সব কিছু করে আর কি হয়ে ওঠে না ভিডিওগুলো করা। তারপর যতটা পেরেছি ছোট ছোট রিলস আপলোড দিয়েছি। তো এরপর ভাবলাম যে আপনাদের সাথে একটা ব্লগ শেয়ার করে ফেলি বাসায় আসার পর। তো আমি তো সকালে উঠেছি, গাছে পানি দিয়ে মাছেদের খাবারটাও দিয়ে দিলাম। আর মাছেদের খাবার দিতে দিতে ভাবছি যে কি করা যায়, যেহেতু সব কিছুই সাবার বাবা গুছিয়ে রেখেছে, আমার ওইভাবে কিছুই করা লাগেনি। ঘর থেকে শুরু করে বেড সব কিছুই সাবার বাবা গুছিয়ে রেখেছে, আলহামদুলিল্লাহ সে আমাকে অনেক হেল্প করে। তো এরপর সেই বলল যে হালকা পাতলা একটু কিছু রান্না করতে, মানে খিচুড়ি করতে। তো আমি একদম সিম্পলি একটু ডাউল আর হচ্ছে কি ছোটো মানে মানে কাঁচামরিচের পেঁয়াজ রসুন মানে অল্পের উপর আর কি, বাচ্চাদের মানে ওরাও খেতে পারবে, তো এটাই করলাম। আর হচ্ছে আম্মু বাড়ি থেকে মাংস রান্না করে দিয়েছিল, সেটাই গরম করব। কারণ হচ্ছে অনেক কিছু গোছ গাছ নাই ওইভাবে, যা ছিল আগেই ছিল সেগুলো একটু গরম করা বা রান্না করব। সাবার বাবা তারপর বাজারে যাবে। তো এর ভিতর খিচুড়িটা রান্না করা হয়েছে। এই তো মাংস গরম করেছি, মাছ ভাজি করেছি, মাছগুলো অনেক ছিল, মানে অনেকটা একটা বক্সে ছিল, সবগুলোই ভাজি করে ফেলছি। আর হচ্ছে এই তো পুঁই শাক দিয়ে হচ্ছে রান্না করব মাছ। আর যেহেতু অনেক মাছ এক জায়গায় ছিল সবগুলোই ভেজে ফেললাম। এরপর সাবাদের খাবার দিয়ে তারপরে নিজের কাছে আবার ফিরে যাব। আর বাইরে তো অনেক বৃষ্টি হচ্ছে। তারপর সাবা সারাদের খাবার দিয়ে সাবার বাবাকে খাবার খাইয়ে আমি খাইয়ে চলে এসেছি আবার রান্নাঘরে। আর একবার রান্না করে ঘরের কাজে হাত দিব। তো এই তো পুঁই শাকটা রান্না করার জন্য একটু আমি নিজেই পাটা বেটে রান্না করে, পাটায় বেটে সব রকমের মশলা দিয়ে রান্না করব। আর এই মশলাটা একটু হালকা কষিয়ে নিয়ে তারপর পুঁই শাকের যে ডাঁটাগুলো আছে সেগুলো আগে কষিয়ে নিব, তারপরে পুঁই শাকের পাতাগুলো দিব বলকটা ওঠার পরে, মানে যেটাকে বলে ঝোলের পানিটা দেওয়ার পরে। তো এই তো পাতাগুলো আমি হচ্ছে সুন্দর করে ধুয়ে রেখেছি। এদিকে সাবার বাবা কিছু ডিম এনে রেখেছিল, সেগুলো আমি ধুয়ে সুন্দরভাবে সাজিয়ে রাখবো, তারপর শুকিয়ে গেলে ফ্রিজে রাখবো। কারণ আমি ডিমটা বরাবরই ধুয়ে রাখি, যে কয়টাই হোক না কেন আমি সবসময় ধুয়ে ব্যবহার করি। তো এরপর ডিমগুলো একটু শুকাতে থাকুক, আমি তো তরকারিতে মাছও দিয়ে দিয়েছি। মাছটা দেওয়ার পর পানি যখন হচ্ছে উতলিয়ে উঠছে, মানে টকবক করছে, তখন আমি এই যে পুঁইশাকের পাতাটা দিয়ে দিব। আর এভাবে দিলে পুঁইশাকের পাতাটা দেখতেও সবুজ থাকে এবং খেতেও টেস্ট হয়।
এটা আসলে আম্মুর কাছ থেকেই শেখা। তো এই পুঁইশাকের পাতা দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কিছুক্ষণ পরে এমনিতেই ওটা একদমই কমে যাবে। তো আর যে বাদ বাকি মাছগুলো ছিল সেগুলো আমি একটা বক্সে রেখে দিলাম, এটা আর একদিন তরকারিতে দিলেই শেষ হয়ে যাবে। আর কাজটাও একটু আগিয়ে রাখলাম, কারণ মাছগুলো ভেজে রাখলে একটু তরকারি রান্না করতে তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, আসলে বাচ্চাদের নিয়ে সংসার তো, ওদেরকে মেনটেন করে সব কিছু গুছিয়ে রাখতে গেলে কষ্ট হয়ে যায়। তো গুছিয়ে রেখে কাজ করে অনেকটা সময় আগানো যায়। তো এই দেখুন পাতাগুলো একদমই একদমই কষানোর মতো হয়ে গেছে, কিন্তু এগুলো একদমই সিজেও গেছে। আর তরকারিটা আমার অলরেডি হয়েও গেছে, কারণ এমন করে রান্না করলে অন্তত হচ্ছে মানে একদম ওই যে কেমন একটা কালার হয় পাতার, ওটা হয় না, সবুজই থাকে। আর এদিকে ব্যস্ততম দিন বলতে আর কি বলবো, এদিকে তো আমি বই নিয়ে এসেছিলাম আর আমার বাড়ি থেকে লাগেজে করেই, সে বইগুলো ভাবলাম সাজিয়ে ফেলে লাগেজটা ফাঁকা করতে হবে। তো এই মানে চোখের সামনে কাজ নেই কাজ নেই, কিন্তু অনেক কাজ। তো ভাবলাম প্রথমে বইগুলোই সাজিয়ে ফেলি, পরে লাগেজের কাপড় চোপড় সবগুলাই একটু রোদে দিব। রোদ তো নাই, পুরোটাই বৃষ্টির দিন আজকে। তো আমি সব বইগুলো এক এক করে সুন্দর করে মুছে আমার বুক শেলফে সাজিয়ে রাখবো। এগুলো তো কমই আছে, আরও ছিল কিন্তু লাগেজে ধরি নাই বলে আনতে পারিনি। তো এগুলো দিয়ে আমি সুন্দরভাবে সাজানোর পরও দেখা যাচ্ছে অনেকটা জায়গায় ফাঁকা রয়ে গেছে। আর এসব জায়গায় পূরণ হবে ইনশাআল্লাহ সাবা সারার বই দিয়ে। ওরা বড় হবে, আস্তে আস্তে বই পড়া শিখবে, কিনবে। তো আমি যে যতটুকু পেরেছি তো সাজিয়ে রেখেছি। আর তো বাসায় আসার পর মনে হচ্ছে কোনটা থেকে কোনটা করি দেখি। সাবার বাবা অনেকটা আগিয়ে রাখলেও তো আমার চোখের সামনে কাজ রয়েই গেছে। তো এই কাজগুলো শেষ করে আমি ফ্রিজের জিনিসগুলো সব তুলে ফেলবো, যেমন ডিম ছিল, কিছু কাগজি লেবু ছিল বাড়ি থেকে এনেছিলাম, আর মরিচগুলো আমি আগেই রেখে গিয়েছিলাম বক্সে, একটাও নষ্ট হয়নি। মরিচগুলো এভাবে বক্সে রাখলে সুন্দর থাকে। আর এই তো বিস্কিটগুলোও সাবার বাবা নিচে থেকে আনলো। এখানে আমাদের মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে মেট্রো একটা বেকারি আছে, সেখানে আমাদের এখানে গাড়িতে আসে, তো সেখান থেকে বিস্কিটগুলো নেওয়া। তো এভাবে আমি জিনিসগুলো জায়গায় রেখে আজকের মতো ব্লগটি শেষ করব। আর পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।